আজ সকাল থেকে দেখছি আমাদের বাড়ির নারকোল গাছের পাতার ওপরে একটা ছোট্ট পাখি বসে আছে। পাখিটার গায়ে রোদের তাপ লাগছে বলে পাখিটাকে ঠিক চেনা যাচ্ছে না। দুপুরবেলার দিকে মেঘ করে আসলো আর তারপর নামলো বৃষ্টি। বৃষ্টির জল পাখিটার গায়ে লাগলেও তবুও যেন পাখিটা একভাবেই নারকোল গাছের পাতার ওপরেই বসে রইল। বৃষ্টি যেই কমলো, মনে করলাম আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখি ওটা কী পাখি। গিয়ে দেখি না, ও কি, ও যে পেঁচা। সকাল থেকে একভাবে পেঁচা বসে আছে নারকোল গাছের পাতার ওপরে। আর এই পেঁচা তো দিনের বেলা দেখতে পায় না চোখে, আর তাই হয়তো সে উড়ে যেতে পারছে না, একভাবেই বসে রয়েছে গাছেতে। আর তাই মনে করলাম এই ছোট্ট পেঁচাটিকে ক্যামেরায় বন্দি করে আর তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করি। এই পেঁচাটিকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, তবুও চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরার।